আসসালামু আলাইকুম। আদিবাসী এবং উপজাতি, এখানে আদিবাসী কারা এবং উপজাতি কারা? আদিবাসী হলো তারাই যারা হাজার হাজার বছর ধরে একটা স্থানে বসবাস করতেছে বা একটা দেশে বসবাস করতেছে, তাদেরকেই আদিবাসী বলা হয়। অন্যদিকে উপজাতি তথা অভিবাসী, তাদেরকে আমরা সম্মান করে বলি উপজাতি। মূলত তারা হলো অভিবাসী। যেমন রোহিঙ্গাদেরকে আমরা জায়গা দিয়েছি, ঠিক তেমনইভাবে দুইশো থেকে আড়াইশো বছর আগে তাদেরকে এই বাংলাদেশে জায়গা দেওয়া হয়েছিল বসবাস করার জন্য। এই অভিবাসীরা, এই উপজাতিরা, তারা কিন্তু একটা দেশ থেকে আসে নাই। তারা কেউ বার্মা তথা মায়ানমার, কেউ আবার কম্বোডিয়া, কেউ আবার মঙ্গোলিয়া থেকে পালিয়ে আসছে। বিশেষ করে চাকমারা, এই চাক জাতি, তারা কিন্তু আসছে চম্পকনগর থেকে মনে হয়। হ্যাঁ, এটা হলো মায়ানমারে অবস্থিত। যেমন রোহিঙ্গারা আসছে আরাকান থেকে, তো ঠিক তেমনই চাকমারা চম্পকনগর থেকে মায়ানমার থেকে আসছে। বিভিন্ন দেশ থেকে তারা আসছে, এই তারা আসছে অভিবাসী হয়ে। এখন আমরা তাদেরকে সম্মান দিয়ে উপজাতি বলি। এখন তারা নিজেদেরকে আদিবাসী হিসাবে দাবি করে। মূলত এই বাংলাদেশের মধ্যে আদিবাসী হলো যারা বাঙালি, এই বাঙালিরাই মূলত বাংলাদেশে আদিবাসী। কারণ বাঙালিরা এই স্থানে হাজার হাজার বছর ধরে বসবাস করে আসছে। আর এই উপজাতি বা অভিবাসীরা, তারা কিন্তু মাত্র দুইশো থেকে আড়াইশো বছর আগে তারা এখানে আসছে। তারা কথায় কথায় তারা আদিবাসী হিসাবে তারা দাবি করে। মূলত তারা আদিবাসী না, তারা হলো রিফিউজি তথা অভিবাসী বা উপজাতি। এখানে আদিবাসী হিসাবে যারা বাঙালি তাদেরকেই আদিবাসী বলা হয়।